যারা জুতার ব্যবসা করতে চান তারা চলে আসেন কেয়ার শুজে। আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের মাল, নিজস্ব কারখানায় তৈরি হয় আমাদের।
আচ্ছা, এবং জেন্টসের মধ্যে দেখতে পাচ্ছি এদিকে সব হচ্ছে জেন্টসের কালেকশন, তাই না?
প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, লোফার আছে, সাতসি আছে, ক্যাজুয়াল আছে, সব ধরনের জুতার কালেকশন আছে। সুপ্রিয় দর্শক, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সবথেকে বড় একটি জুতার পাইকারি শোরুমে। দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রচুর পরিমাণে জুতার কালেকশন রয়েছে। এদিকে রয়েছে লেডিস জুতার হিউজ কালেকশন। যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা পাইকারি নেবেন আপনারা কিন্তু এখান থেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
কোয়ালিটি আমাদের সব সময় আমরা ভালো কোয়ালিটির মাল তৈরি করার চেষ্টা করি।
আচ্ছা, আর এগুলা যদি অনলাইনে নিতে চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে
শত শত ডিজাইন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন জুতা। আমাদেরকে কিছু স্যাম্পল দেখাবেন নতুন যে ডিজাইনগুলো আসছে।
সারা বাংলাদেশে এক দামে বিক্রি হয়, ফিক্সড প্রাইস, প্রত্যেকটা এক দরে বিক্রি হয়।
আচ্ছা, ওকে, আপনাদের হচ্ছে সারা বাংলাদেশে এক দরে বিক্রি হয়। আর আঙ্কেল, আপনাদের সারা বাংলাদেশে কতগুলো ডিলার শোরুম আছে?
আমাদের 200 প্লাস ডিলার আছে এবং
মানে আপনাদের কেয়ার শুজের সারা বাংলাদেশে 200-র উপরে।
200-র উপরে ডিলার আছে।
আচ্ছা
প্লাস এখন নতুন করে যারা ডিলারশিপ নিতে চায় তাদেরকে দেওয়া যাবে, ডিলারশিপ ছাড়াও যদি কেউ নিতে চায় তাদেরকেও দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলাকে বক্স হিল বলে।
এগুলা দেখবেন বক্স সিল বলে এগুলাকে, এগুলা বক্স সিলের চটি মাল, এগুলা রিজনেবল প্রাইস।
ওকে,
অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা সরাসরি দেখতে পারবেন। কেউ আপনার বক্স সিলে বলে, এটা হলো টাই, এটাকে বলে টাই, এটা চায়না কাপড় দিয়ে তৈরি করা,
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে টেকসই হবে।
100% গ্যারান্টি।
আচ্ছা
এই যে ধরনের বোস্টন টাইপের কিছু বেল্টেলা,
আচ্ছা, এগুলো হচ্ছে বুস্টন। আচ্ছা, এগুলো আবার বুস্টন, তাই না?
এগুলো বোস্টন টাইপের মাল, এগুলো সম্পূর্ণ পাথরের, চায়না পাথর, টিকসই 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে চলে, তাই না? এগুলো টেকসই হবে। আচ্ছা,
এরপরে এই যে এই ধরনের মালগুলো দেখতে পারেন, এগুলো বোস্টন পিও হিলের।
এগুলো কি বুস্টন? আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
প্রাইস জানতে হইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ। প্রচুর পরিমাণে ডিজাইন আছে, এগুলো আসলে অল্প সময়ের ভিতরে দেখানো সম্ভব না।
আচ্ছা
মাল আছে এই যে এখানে দেখেন পিও মাল, এগুলো প্রচুর, এখানে সবগুলো এক টাইপের মাল, বিভিন্ন রকমের ডিজাইন, সম্পূর্ণ পিও সোলের শতাধিক 100-র উপরে ডিজাইন আছে এখানে, 100-র উপরে।
আচ্ছা আচ্ছা, 100-র উপরে ডিজাইন আছে, তো সাইজ হবে, তাই না?
এখানে প্রত্যেকটা মালের সাইজ হবে 4টা 5টা করে সাইজ হবে,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
কালার হবে 3টা 4টা করে।
এদিকে রয়েছে শু, লোফার, সাতসি।
এদিকে শু লোফার প্রচুর পরিমাণে আছে, এই যেগুলো হলো লোফার পরিমাণে।
আচ্ছা, লোফার,
এতগুলো আইটেম আসলে দেখাই অল্প সময়ের ভিতরে সম্ভব না।
China shoe.
Original China sole, original leather, এগুলো সম্পূর্ণ লেদার, 100% লেদার।
আর এগুলো কি লেদার আঙ্কেল? লেদার না? আচ্ছা,
চায়নাকে খাবো এইভাবে দেখাইতে দেখাইতে অনেক সময়ের দরকার। প্রচুর পরিমাণে আমাদের পাশাপাশি আমাদের কিছু মেয়েদের প্রচুর পরিমাণে ডিজাইন আমাদের কাছে আছে,
এই যে দেখেন হিউজ কালেকশন, বাচ্চাদের কালেকশন আছে না?
বাচ্চাদেরও কালেকশন আছে মোটামুটি অনেক। এগুলো সবই বাচ্চাদের কালেকশন, হিউজ কালেকশন আছে।
সব বাচ্চাদের পাম্পির হিউজ কালেকশন।
এই পাম্পিগুলো আমাদের সোল 100% গ্যারান্টি, ভাঙ্গা গেলে ফাইটা গেলে আমরা এগুলো ফেরত নেব, এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন মানে।